দেখুন বন্ধুরা, সরাসরি কারখানার থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি আজকের ভিডিও। সর্বপ্রথম Kolkata City of Joy চ্যানেলের সামনে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই কারখানার ফুটেজ। দেখেছেন বন্ধুরা, কারখানাতে প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ শাড়ি এভাবে তৈরি হচ্ছে। কারখানাতে তৈরি হচ্ছে, তার মানে ভেবে নিন শাড়ি ঠিক কতটা সস্তায় পাবেন আপনারা। তো সমগ্র ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিও। 70 টাকা থেকে শাড়ি চাই বন্ধুরা, দেখুন 70 টাকা থেকেই শাড়ি পাবেন। যা দেখছেন তাই পাবেন, কোনো টার্মস কন্ডিশনস নেই, যা দেখাচ্ছি তাই পাবেন আপনারা। মাত্র 70 টাকা থেকে একদম নতুন শাড়ি, ব্র্যান্ডেড শাড়ি তোমাদের জন্য দিয়ে দেবে শিল্পী ট্রেডিং। বন্ধুরা মাত্র 70 টাকা থেকে শাড়ি, কত লাগবে বান্ডিল বান্ডিল তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। প্রিন্ট জামদানি কিনুন মাত্র 100 টাকায়। দেখুন এরকম সেমি প্রিন্টেড জামদানি মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 100 টাকায় কিন্তু এরকম পাচ্ছেন, মিক্সড আইটেমের মধ্যে থাকবে সেমি, এরকম কিন্তু প্রিন্টেড জামদানি আপনারা পাচ্ছেন 100 টাকায়। শান্তিপুরে সর্বপ্রথম 139 টাকায় জামদানি শাড়ি অল ওভার, 139 একদম লাস্ট 150-এ দিয়েছে সবাই, আজ নাও 139-এ দেবে শিল্পী ট্রেডিং।
মাত্র 139।
সফট জামদানি তো দেখালাম, এইবার দিন কাউকে দেবেন তত্ত্বে, নিজেরা পরবেন মাত্র 160 টাকায় হার্ড জামদানি। কার কত পিস লাগবে হার্ড জামদানি মাত্র 160 টাকায়। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কালো, কোনটা ছেড়ে কোনটা নেবে শুধু তোমরাই বলো। মিনিমাম 15 থেকে 20টা কালার অপশন দিয়ে দেবে শিল্পী ট্রেডিং। 120 টাকা থেকে এরকম পেপার বা তসর সিল্ক কিনুন বন্ধুরা, সেমি তসর সিল্ক বা পেপার সিল্ক কিনুন মাত্র 120 টাকা থেকে। দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে। তাহলে সিল্কের স্টার্টিং প্রাইস মাত্র 120 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে শিল্পী ট্রেডিং। এত সুন্দর পিওর হ্যান্ডলুমের শাড়ি, তাও বা সিলভার জারি, গোল্ডেন জারির, এগুলোর দাম রয়েছে মাত্র 160 টাকা। ভাবা যায়? দেখুন 160 টাকার কত কালার। এগুলোই অন্যান্য জায়গায় কিনতে যাবেন 200-300 টাকার উপরে বিক্রি হয়, তো সেখানে 160 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও রয়েছে সিঙ্গেল পিস কেনাকাটার সুবিধা, তোমরা বাড়িতে বসে অনলাইন পেমেন্ট করলে সিঙ্গেল পিস কেনাকাটা করতে পারবে এবং মাত্র 3000 টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারিও দিয়ে দেবে তোমাদেরকে শিল্পী ট্রেডিং। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা কুন্ডু আজকে এসেছি শিল্পী ট্রেডিং এ, যেটি আমাদের নদিয়া জেলার শান্তিপুরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রচুর প্রচুর মানুষ এখান থেকে নিয়ে ব্যবসা করছে, তো আপনিও বা পিছিয়ে থাকবেন কেন? চলুন আজকের কালেকশন গুলো দেখতে থাকুন। এই একটি আউটলেট এবং আরো একটি আউটলেটে আপনাদেরকে নিয়ে যাব। আর সবাইকে বলবো যে প্রথমে তো কারখানার ফুটেজ দেখলেনি, কারখানার থেকে শাড়ি আসছে বলেই এতটা কম দামে আপনারা শাড়ি পাচ্ছেন। তো এবার কিছু কালেকশন দেখাই, প্রথমে একটু ঘুরে দেখিয়ে দিতে বলবো যে কত কালেকশন এখানে যা দেখছেন সবটাই রয়েছে জামদানি শাড়ি, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, নিজস্ব প্রোডাকশনের জন্যই কিন্তু এতটা কম দামে দেওয়া সম্ভব হচ্ছে। সমস্তটাই রয়েছে জামদানি। তো এবার চলো আমরা কালেকশন দেখানো স্টার্ট করি। 150 টাকার জামদানি তো দেখলেনি, স্টার্টিং প্রাইস, ও সরি 150 নয়, 139 টাকা। 139 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, সেটা তো আমি দেখিয়েছি। এবার চলো একটুখানি সব মিলিয়ে মিশিয়ে দেখাই, প্রচুর কালেকশন দেখাবো। আর এটার প্রাইস থাকছে মাত্র 199 টাকা, 199 অল ওভার শাড়িতে কাজ থাকবে, ঠিক আছে? চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। এই থাকছে আরো একটা সুন্দর কালেকশন, অল ওভার শাড়িটা দেখাবো, আগে আঁচলটা দেখে নাও। কালার অপশন মিনিমাম 15 থেকে 20টা পাবে। এটার প্রাইস থাকছে 210 টাকা, 210 অনলি, মাত্র 210 টাকায় পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখে নাও, এটাও থাকছে অল ওভার জামদানিতে কাজ, খুবই সুন্দর। দেখো অল ওভার তোমরা কাজ পাচ্ছ এই যে, এবং এটা থাকছে আঁচলের পোর্শনটা। এটার প্রাইস থাকছে 250 টাকা মাত্র, 250।
বাহ
নিজেরাই ভাবো যে এত কম দামে কিভাবে সম্ভব, কারখানা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না এত কমে। নেক্সট কালেকশনটা দেখা, এটা দেখে নাও আঁচল পুরোটাই থাকছে কিন্তু সেলফের কাজ, মানে যেই কালার চাইবে সেই কালারের সুতো দিয়ে থাকবে সম্পূর্ণ শাড়িতে কাজ। এবং এই শাড়িটার প্রাইস থাকছে 350 টাকা, 350 অনলি। একদম পিওর জামদানি, সম্পূর্ণটাই শান্তিপুরের তৈরি জামদানি, কোনো সুরাট নয় কিন্তু পিওর জামদানি তোমরা পাচ্ছ আমাদের শিল্পী ট্রেডিং এ। আচ্ছা এটা দেখো অল ওভার শাড়ির কাজটা, একদম নতুন একটা জামদানি এসেছে, ভীষণ সুন্দর। আঁচলটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা, 550, ঠিক আছে? 550 টাকায় সুন্দর জামদানিটা তোমরা পেয়ে যাচ্ছ।
বাহ
যার যার যেই শাড়ি পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে আমাদের শপে চলে এসো। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে নদিয়া জেলার Shantipur, Sealdah to Shantipur local train ধরবে, শান্তিপুর স্টেশনে নেমে বলবে শিল্পী ট্রেডিং এ যাবো, যেটি রয়েছে আমাদের বাইগেছি পাড়ার মোড়েই। এই দেখে নাও আরো একটা সুন্দর জামদানি, আর এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 600-এ তোমরা পেয়ে যাচ্ছ পুরো অল ওভার কাজ।
বাহ।
আরো একটা দেখাবো একদম পাখি লতা জামদানি, যেটা দুর্দান্ত ফেমাস একটা আইটেম, আর কালারটাও খুবই মিষ্টি। আঁচলটা দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর এবং অল ওভার শাড়িটা রয়েছে এরকম দারুণ দেখতে। প্রাইস থাকছে 600 টাকা মাত্র, 600 এই দারুণ সুন্দর জামদানিটা তোমরা পেয়ে যাচ্ছ। পিওর জামদানি দেখো, তাঁত জামদানি এটাকেই বলে, পিওর তাঁত জামদানি, যেটা সম্পূর্ণ শাড়িতে অল ওভার কাজ থাকবে। কিছু কিছু শাড়ি আমি দেখিয়েছি যেগুলো মিনি গ্যাপ আছে, বাট এইগুলো একদমই অল ওভার কাজ। আর এটার প্রাইস থাকছে 1100 টাকা। তাহলে বুঝে নাও এটা হচ্ছে প্রিমিয়াম jamdani sari. তো এখানটাতে তো আমরা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এছাড়াও একটু ছাপাও কিছু দেখিয়ে দিই। দেখো এখানে প্রচুর ধরনের ছাপা রয়েছে, মিনু, মালা, বন্দনা, রাশির, নানান ধরনের ব্র্যান্ডেড ছাপা তোমরা পাচ্ছ। তো চলো এবার আমরা তোমাদেরকে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাই, অর্থাৎ আমাদের দোতলাতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, চারিদিকে যেমন শাড়ি, সিঁড়ি দিয়ে উঠতেও কিন্তু প্রচুর শাড়ি, আর রয়েছে সবটাই একবারে তাঁতের শাড়ি, যেগুলো শান্তিপুরের ঐতিহ্য তাঁত। আর তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 150 টাকা থেকে, 150 থেকে তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে। তো বন্ধুরা নিচে তো দেখলে, এবার এখানে দেখো রয়েছে একদম ইউনিক কিছু হ্যান্ডলুম কালেকশন, যেগুলো হ্যান্ডলুম, খাদি, লিলেন, বাটিক, মানে এখানটা আমাদের বাংলার যেসব ট্র্যাডিশনাল আইটেম হয়, আর পুজো আসছে মানে ইউনিক কিছু আইটেম, ইউনিক জিনিস নিয়ে ব্যবসা করা, ইউনিক জিনিস পরা, তো সেরকম কালেকশন দেখাবো।
হুম।
কমন আইটেম তো প্রচুর রয়েছে, দেখিয়ে শেষ করা যাবে না, বাট যেগুলো নতুন ডিজাইন নিউ এসছে সেগুলো দেখাবো। কি শুধু শাড়ি? না না, এখানে দেখো প্রচুর ধরনের রেডিমেড আইটেম রয়েছে, কুর্তি রয়েছে, নাইটি রয়েছে, 2 পিস, 3 পিস, গাউন, সমস্তটাই পাচ্ছ কোথায়? শিল্পী ট্রেডিং এ। তো কিছু কালেকশন আমরা বাছাই করা হ্যান্ডলুম দেখাই তোমাদের।
বেশ।
পিওর খাদি উইথ পার, দেখে নাও এত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 180 টাকা।
বাহ
কালার অপশন প্রচুর পাবে, আর অবশ্যই বিপি কিন্তু মাস্ট থাকছেই। নেক্সট কালেকশন দেখাবো, দেখো খাদির ওপরে থাকছে দারুণ সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এটা থাকছে আঁচল এবং অল ওভার শাড়ির কাজটা দেখিয়ে দিই, এই দেখে নাও, with BP and colour option প্রচুর থাকবে। প্রাইস থাকছে এটা মাত্র 220 টাকা, 220। চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। এই দেখো দারুণ সুন্দর একটা জবা, কন্ট্রাস্টে আঁচল থাকছে, আর সম্পূর্ণ শাড়িতে রয়েছে মায়ের এরকম জবা ফুল কিন্তু, যেটা পুরোটাই রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকছে 220 টাকা, 220 অনলি। নেক্সট দেখাবো একটা দারুণ সুন্দর হ্যান্ডলুমের শাড়ি, দেখে নাও হ্যান্ডলুমটা খুবই সুন্দর দেখতে রয়েছে এই যে শাড়িটি, আর এটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা, 400।
বাহ
নেক্সট দেখাবো আর একটা দারুণ শাড়ি, এই দেখে নাও, এটা হচ্ছে ডুয়েল টোনের খাদি, আর একটা বিশেষত্ব রয়েছে এর সাথে আবার নতুন করে এসেছে এরকম ব্লাউজ পিস, যেটা পিওর কটন, এরকম ব্লাউজ পিস থাকছে, আর এটার প্রাইস থাকছে 300 টাকা, 300 অনলি।
বাহ,
চলো নেক্সট দেখাবো একদম দুর্গাপূজা স্পেশাল একটা পিওর খাদির ওপরে এত সুন্দর হ্যান্ড স্টিচ, মানে পুরোটাই হাতে কাজ করা রয়েছে। জাস্ট দেখে নাও শাড়িটা, আঁচলটা অপূর্ব সুন্দর, পুরো হ্যান্ড উইভিং এর ওপরে রয়েছে। এবং নেক্সট কালেকশনটা এটা থাকছে, এটার হচ্ছে অল ওভার কালেকশনটা খুবই সুন্দর, প্রাইস থাকছে এটার 550 টাকা, 550। এটা হচ্ছে পিওর খাদি বা মল কটন যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে এটা একদম মানে কি বলবো মাখনের মতন নরম।
ওকে
আর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, 1100, পিওর মল কটন, ঠিক আছে? এই যে পিওর মল কটন, এগুলো হচ্ছে বুটিক স্টাইলের ইউনিক শাড়ি।
ওকে, হুম
আচ্ছা এবার দেখাবো ইক্কাত হ্যান্ডলুম, যেটার কালার অপশন প্রচুর পাবে, লাল সাদা, নীল সাদা, অনেক ধরনের কালার রয়েছে।
হুম,
এটা হচ্ছে একটা ইক্কাতের ওপরে হ্যান্ডলুম, কপার জারি, প্রাইস থাকছে 1350 টাকা, 1350। এটা হচ্ছে পিওর ফুলিয়ার ঢাকাই জামদানি, ফুলিয়ার ঢাকাই জামদানি বা ঢাকাই তাঁত যেটা আমরা বলি, পিওরের ওপরে একটা তসরের ফিলিং দিচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর ট্র্যাডিশনাল আইটেম।
বাহ
আর এই শাড়িটার প্রাইসও আমি তোমাদেরকে বলে দিচ্ছি 800 টাকা, 800-এ তোমরা এই শাড়িটা পাচ্ছ একদম।
বাহ, মাত্র 800।
এটা দেখাবো একটা স্ল্যাব কটনের ওপরে ডিজিটাল প্রিন্ট, স্ল্যাব কটনের ওপরে ডিজিটাল প্রিন্টটা তোমাদেরকে দেখাই। এই থাকছে শাড়িটা, এটার প্রাইস থাকছে তোমাদের জন্য মাত্র 500 টাকা, 500 অনলি।
বাহ
প্রচুর কালেকশন, এত দেখানো শেষ করা যাবে না। এটা দেখিয়ে দেন আমি তোমাদেরকে নিয়ে যাবো সিল্কের কাউন্টারে, পাশেই রয়েছে আমাদের সিল্কের কাউন্টার। এই দেখে নাও শাড়িটা, আর এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকার মধ্যে।
বাহ
এটা হচ্ছে পিওর জাম হচ্ছে হ্যান্ডলুম বেনারসি, ওকে। মাসলিন দেখাই উইথ ডুয়েল টোন, এই দেখো ডুয়েল টোনের মাসলিন, প্রাইস থাকছে মাসলিনটার মাত্র 1100 টাকা, 1100। প্রচুর কালেকশন রয়েছে। এটাও আরো একটা পিওর মল কটনের আইটেম, দারুণ কোয়ালিটি, জাস্ট সুপার কোয়ালিটি।
বাহ
এটা ওই 1100-1200-র মধ্যে চলে আসছে। চলো সিল্কের ঘরটায় নিয়ে যাই। তো বন্ধুরা চলে এলাম আরো একটি সিল্কের আউটলেটে, দেখে নাও কত সিল্ক। আর এখানে রয়েছে পিওর সব বেনারসি, যেগুলো একদম বিয়ের জন্য অসাধারণ কোয়ালিটির শাড়ি, তোমাদের বিয়েকে করে মানে আরো স্পেশাল করে তুলবে এই বেনারসিগুলো।
বাহ,
দেখে নাও প্রচুর কালেকশন রয়েছে। আর বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1000 টাকা থেকে।
পিওর বেনারসের কাতান তো 550 থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
বেশ,
প্রচুর কালেকশন, এছাড়াও ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি সবই আছে। এইদিকেও প্রচুর সিল্ক আছে, সিল্ক, জিমিচু, অর্গানজা, কি নেই বলো। পার্টি ওয়্যার শাড়ি, মানে দুর্গাপুজো একদম সেজে উঠেছে আমাদের শিল্পী ট্রেডিং। পার্টি ওয়্যার সব শাড়ি, জিমিচু শাড়ি, প্রচুর প্রচুর কালেকশন নতুন নতুন এসেছে। অবশ্যই একবার কিন্তু আসতে ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো যে যে শাড়ি পছন্দ হচ্ছে। প্রচুর কালেকশন। এরকম এরকম বাম্বু অর্গানজা আছে, যেগুলোকে আমরা লাঠি শাড়ি বলে থাকি। এগুলো হচ্ছে পিওর মাসলিন, পিওর মাসলিন, যেগুলো বাম্বু মাসলিন বলে আমরা বিক্রি করে থাকি। তো চলো কিছু সিল্কের কালেকশন আমরা বাছাই করা তোমাদেরকে দেখাই। পিওর সিল্ক রেপ্লিকা, এই থাকছে শাড়িটা, অল ওভার শাড়িতে এরকম কাজ থাকছে, দারুণ সুন্দর।
বাহ,
আর এটার প্রাইস থাকছে মাত্র 220 টাকা।
189, 89,
100 কত? 189 টাকা, 189, মাত্র 189।
মাত্র 189।
চলো এবার কিছু দারুণ দারুণ সিল্ক দেখো। পুজো তো, তাই একটু দারুণ সিল্ক দেখাতে হবে।
বাহ
কমন বা কম দামের তো প্রচুর দেখাই, প্রচুর আছেও। এটা দেখো ডুয়েল টোনের উপরে দারুণ একটা শাড়ি, মানে অনেকটা আমার শাড়ির কালারই। প্রাইস থাকছে দারুণ সুন্দর শাড়িটার মাত্র 1200 টাকা, 1200।
1200 টাকা। জলখান
চলো জাল কাতান with dual tone, colour option প্রচুর পেয়ে যাবে। এই থাকছে জাল কাতানটা, আঁচলটা দেখাও অপূর্ব সুন্দর এবং সম্পূর্ণ শাড়িটা ভীষণই সুন্দর, পুরো থাকছে কিন্তু সিগ্রিনের ওপরে কাজ করা। চলো কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে pure pashmina silk, pure pashmina silk.
Kashmiri silk, Kashmiri silk
দেখে নাও আঁচল, দেখে নাও, অপূর্ব সুন্দর আঁচল, অপূর্ব সুন্দর শাড়িটি।
বাহ
এবং এটার ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। আর পুরো শাড়িটা একটু দেখাই, দারুণ, মানে পুজোর জন্য একদম জমে যাবে, দারুণ সুন্দর শাড়ি। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা, 1550।
1550,
সাটিন বেনারসি, সাটিন বেনারসিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই থাকছে দারুণ সুন্দর সাটিন বেনারসি সিল্ক, যেটার প্রাইস থাকছে 2000 টাকা, ডুয়াল টোন থাকছে 2000। ওকে, চলো নেক্সট দেখাবো আর একটা দারুণ সুন্দর কাতান সিল্ক, বা এটাও সাটিন বেনারসি, যেটা থাকছে পুরোটা ময়ূরের কাজ করা।
60,
আঁচলটা দেখো অপূর্ব সুন্দর এবং এটার অল ওভার শাড়িটা দেখাই।
2100,
প্রাইস থাকছে মাত্র 2100 টাকা, 2100 অনলি।
বাহ
ঝাড়বাতি কাতান সিল্ক, দেখো এটা কি বেনারসি?
না না,
এটা কাতান সিল্ক, ঝাড়বাতি কাতান সিল্ক। দেখো এতই মানে সফট যে শাড়ি খুলে পড়ে যাচ্ছে, এতটাই সফট, অল ওভার শাড়ি।
বাহ
আর এটা থাকছে এটার আঁচলের পোর্শন। কেন বললাম ঝাড়বাতি, এইবার দেখো এটা হচ্ছে ঝাড়বাতি কাতান
বাহ,
1500 টাকা,
সিল্ক। এটার আবার ব্লাউজ পিসটাও দেখো খুব সুন্দর, পুরো ব্রোকেট কাজ করা। প্রাইস থাকছে 1500 টাকা, 1500।
1500 টাকা,
দেখো কম দামে প্রচুর শাড়ি আছে, মানে 500 টাকার মধ্যে মনে হয় 500টা ডিজাইন দেওয়া যাবে, এতই আছে।
ওকে,
সেগুলো দেখাচ্ছি না, আসলে আমরা অবশ্যই দেখিয়ে দেবো। একটু প্রিমিয়াম কালেকশন দেখালাম, কারণ প্রিমিয়াম কালেকশন গুলো খুব কমই দেখানো হয়।
হুম,
এই দেখো শাড়িটা দারুণ সুন্দর, ব্লাউজ পিসটা বেরিয়ে গেছে, দেখিয়ে দাও।
বাহ,
প্রাইস থাকছে শাড়িটা 1500, 1500। এবার একটা শাড়ি দেখাই, দেখো এটা কি শাড়ি? অর্গ্যানজা?
অর্গানজা।
হ্যাঁ, সেমি অর্গ্যানজার ওপরে শাড়িটার বক্সটা দেখো আগে, এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে আর ভেতরে দারুণ সুন্দর শাড়ি। এটার প্রাইস কিরকম?
1200 টাকা।
1200 টাকা মাত্র। বাহ, 1200 টাকা, 1200। পিওর জুলা ব্র্যান্ডের একটা দারুণ বালুচুরি শাড়ি, যেটার প্রাইস থাকছে 800 টাকা, 800।
বালুচুরি 800 টাকা, 800 টাকা।
চলো এটা দেখে নাও এই বক্সটা। আরে বাস, এটা কিরকম, এটা অন্যরকম বক্সটা।
60
প্রাইস থাকছে 2000 টাকা, 2000।
2000 টাকা।
এটা হচ্ছে সাটিন বেনারসির মধ্যে, হ্যাঁ 2000 টাকায় পেয়ে যাচ্ছ।
60
জিমিচু, জিমিচু প্রাইস থাকছে জিমিচু এর মাত্র 950 টাকা, মানে
950।
বাহ
1000 টাকাও নয়, 950-এ এত সুন্দর জিমিচু। এই শাড়িটা দেখো, প্রিমিয়াম শাড়ি কাকে বলে। এই হচ্ছে শাড়িটা, এই দেখো কত সুন্দর, সাথে এটা কিন্তু ব্লাউজ পিস, এন্ড এটা হচ্ছে শাড়িটা অপূর্ব সুন্দর।
বাহ,
প্রাইসটা মাত্র 2000 টাকা, 2000। নেক্সট দেখাবো আরো একটা, দেখো প্রিমিয়াম শাড়ি, এটা প্রিমিয়াম আরো একটা তানা বানা, তানা বানার ওপরে দেখে নাও এই শাড়িটা পুরো থাকছে কিন্তু এরকম একটা কি বলবো, কি এটাকে বলে,
এগুলো বক্স, এগুলো
বক্স।
দারুণ একটা কাঠের বক্স এবং সাথে তানা বানা সিল্কটার প্রাইস থাকছে 2500 টাকা, 2500।
2500 টাকা।
এছাড়াও প্রচুর বেনারসি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, এভরিথিং রয়েছে। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাব শিল্পী ট্রেডিং এর আরো একটা আউটলেটে। এটা হচ্ছে শিল্পী ট্রেডিং এর সম্পূর্ণটার হচ্ছে কুর্তি, তারপরে লেহেঙ্গা, 2 পিস 3 পিস গাউনের একটি আউটলেট। দেখলেই বন্ধুরা আর দেখাচ্ছি না, আসো, আসলেই বুঝতে পারবে। চলো আরো একটা আউটলেটে নিয়ে যাই। তো বন্ধুরা শিল্পী ট্রেডিং এর আরো একটি আউটলেটে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখলেন তিনটি আউটলেট আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন এখানে প্রচুর প্রচুর জামদানি, ছেলেদের ধুতি, পাঞ্জাবি, এদিকে সিল্কের প্রচুর কালেকশন, এখানে হ্যান্ডলুম, মানে কি নেই, বেনারসি, মানে সিল্কের জগতের A to Z, এছাড়াও হ্যান্ডলুমের জগতের A to Z, এবং তার সাথে জামদানি, সমস্ত ধরনের শাড়ি, এভরিথিং কালেকশন পাবেন একই ছাদের তলায় বন্ধুরা। তো আর দেরি কিসের, এখানে আমরা ভিডিওটা শেষ করছি। আর সবাইকে আরো একটা কথাই বলছি, শান্তিপুরে আসলে অবশ্যই Sealdah to Shantipur local train ধরে শান্তিপুর স্টেশনে নেমে বলতে হবে বাইগাছির মোড়ে শিল্পী ট্রেডিং এ যাবো। এছাড়াও যা যা শাড়ি পছন্দ হচ্ছে অনলাইনেও আপনারা বুকিং করতে পারেন। মিনিমাম 3000 টাকার পারচেসিং করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যদি কোনোভাবে সমস্যা হয়, প্রতিদিন সব খোলা থাকে, তোমরা শান্তিপুরে নেমে চলে এসো। ফোন না ধরলেও কোনো ব্যাপার নেই।
বেশ, আর ক্যাশ অন ডেলিভারিও থাকছে তো?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি 5000 টাকা না 3000 টাকার কেনাকাটায় তোমরা পেয়ে যাচ্ছ। ফোন করো, আমরা ডিটেলসে বলে দেবো। তো এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার সবাই ভালো থেকো, ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর কমেন্টস করে পাশে থেকো।
বেশ।
নমস্কার, ধন্যবাদ, thank you so much, tata.